ইচ্ছা জাগে, আমার বাসনা এবং আকাঙ্ক্ষা জাগ্রত হয়। আমি বাঁধা পড়ে গেছি যেখানে গিটের ওপরে গিট। তারপর তুমি এসেছ আমাকে মুক্ত করতে। পথে থাকা নিয়ে হয়েছে যথেষ্ট কথা, পথ নিজেই আসুক। তুমি এক মুঠো মাটি তুলে নিয়েছিলে, আমি তোমার সেই মুঠোয় ছিলাম। আমি ভালো মন্দের পার্থক্য বলতে পারি, কিন্তু বলতে পারি না তোমার সৌন্দর্য সম্পর্কে আমি কিভাবে জেনেছি। মন প্রেমের আগুনে জ্বলতে অস্বীকার করে। সালাদিন হল কেন্দ্র, তবে অপ্রকাশিত। কুতুব হল প্রেমের মেরু, যা পৌঁছে গেছে এখানে এই মাটিতে।